গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকালবেলায় উঠে পড়েছিলাম, সমস্ত কাজটা সেরে সবে আসলাম। এবার এই যে বিছানাটা গোছাবো। তো বাবুও উঠে পড়েছে, বাবুর বাবাও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। তো তারপরে রান্নাঘরে যাব। তো চলো আগে বিছানাটা গুছিয়ে তারপরে রান্নাঘরে যাই। আর সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বিছানা গোছানোর আগেই বড়মশাই বলল কালকে দুধ খাইনি আমি, তো দুধ আছে, তো তার জন্য একটু অল্প করে ছাতু গুলে খাচ্ছি আর কি। তো ছাতু দিয়ে দুধ দিয়ে খাচ্ছি সকাল বেলায়। তো চলো এটা খেয়ে তারপরে বিছানাটা গোছাবো। আর বাইরে অল্প অল্প বৃষ্টিও পড়ছে, দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ছাতু গোলা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার খেতে খুব অসুবিধা হয়, মানে কাশি উঠে যায়, তবুও খাচ্ছি আর কি জোর জোর করে সেরকম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ভালো উঠেছে।
তাই
নেক্সট বেবি
আমি দেখতেই পাচ্ছি কেমন উঠেছে।
না না, তো নিচে নামো, নিচে নামো, নিচে রাস্তা দিকে কিছু করে
রাস্তা দিকে নিয়ে আসলাম
চলো, তো খিচুড়ি করবা? খুব সুন্দর। আমিটা পাপাটা
এই যে বিছানা গোছানো হয়ে গেছে। আর সকালবেলায় বিছানাটা না গোছানো হলে খুব মানে বিরক্ত লাগে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। তো চলো বাইরে চলো, বাইরের অবস্থা কেমন দেখে আসি।
মামকে বলেছে সুপ্রভাত।
সুপ্রভাত মা।
সুপ্রভাত। দেখো কি মেঘ করেছে, আকাশ একদম মেঘাচ্ছন্ন।
রাখো, হ্যাঁ।
বৃষ্টি মনে হয় আসবে, পড়ছে অল্প অল্প বৃষ্টি,
আমি যাই কিন্তু
তুমি
আমি যাবো।
বৃষ্টি হালকা হালকা পড়ছে। সত্যি খুব খারাপ অবস্থা মেঘের। গরমও ধরেছে প্রচুর, কাজ টাজ করে এসে আমার খুব গরম ধরে গেছিলো আজকে।
ওরে
তো মেঘে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
Good morning.
Good morning.
বাইরে এসেছি একটু, আর বাইরের মেঘের অবস্থাও খারাপ।
এই যে বৃষ্টি
তো এই যে দেখো আমাদের মিষ্টি কুমড়ো গাছগুলো,
বানালেন।
কে সুন্দর ঘর বানালেন গো,
ওইখানে একটা লোকটা ঘর বানিয়েছে।
সুন্দর।
হ্যাঁ,
ওরে বাবারে, কই দেখি, ওরে বাবারে।
হবে।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এবার ভাতটা চাপিয়ে দেব। বাইরে বৃষ্টি হচ্ছিল, আবার কমে গেল। দেখা যাক বৃষ্টি আবার আসে কিনা। তো চলো রান্নাটা চাপিয়ে দিই।
আর কিচ্ছু নয়।
চলো এবার ভাতটা চাপিয়ে দিই।
ওই ওই
তুমি কি করবো বাবা? লাগবে মাথা লাগবে।
ওর বাবা বাজার এনেছে, এই যে শাকের ডাঁটা, মিষ্টি কুমড়ো, পটল তো ঘরে ছিল, আলু পটল দিয়ে একটা তরকারি হবে। আর এখানে এনেছে যে পুকুরের মাছ পেয়েছে, তো এই যে এই মাছটা এনেছে। পুকুরের সব রকমের মাছ থাকে যেরকম হয়, তো এই যে এই মাছটা হবে, তো এটাই রান্না করব।
নয় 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 নয়
তো চলো এগুলো আগে কাটা বাছা করে নিই।
দুলা দুলা দোলা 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 দোলা।
আর এদিকে এই যে গুডবয়টা খেলা করছে। এই যে হাঁড়ির মধ্যে সব আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো পুড়েছে।
ও
হাঁড়ির মধ্যে সব আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা সব পুড়েছে। আর এই যে খেলা করছে।
দেখ
হাই করে দাও।
এখান থেকে কেটে একটু মিষ্টি কুমড়ো বাবুর জন্য ভাতে দেবো।
এই খালু
তো চলো কাটা বাছাগুলো করে নিই। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ডাঁটার তরকারি করেছি, আলু কুমড়ো, পটল, মিষ্টি কুমড়ো দিয়ে ডাঁটার তরকারি আর মাছের ঝোল। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখন বাজে হচ্ছে 12টা 18। এই যে আমার স্নান করা হয়ে গেছে, আর বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সমস্ত কাজটা সেরে স্নান টান করে চলে এসেছি, আর বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো চলো এখন একটু বসে থাকবো, তো তারপরে আমি আবার আসছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে তার কোনো ভিডিও বানানো হয়নি। তো তারপরে বাবুকে ঘুম থেকে তুলে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা খাওয়া দাওয়া করে কাজটা সেরে এই যে এখন বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে ঘুরতে। আর বাবু নেই, বাবুকে ওর মাসি আর আমার দিদির এসেছে, তো দিদির মেয়ে, ওরা দুজন এসে নিয়ে গেল। তখন যাচ্ছে একটু ঘুরতে, তো ঘুরে এসে তো চলো তোমাদের সঙ্গে করে একটু ঘুরে আসি।
তো বাবুর বাড়িতে নেই, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, ঘুরতে বেরিয়েও কেমন যেন ভালো লাগছিল না। আর ঘুরে বেড়াচ্ছিলাম তখন আমাদের পাশের পাড়াতেই একটা জায়গায় শীতলী পূজা হয়, তো সেই জায়গায় থেকে একটা ঠাকুমা শীতলী পূজার প্রসাদ এনেছে, তো সবাইকে দিচ্ছিল, তো আমাকেও দিল। তো বাইরে ঘুরতে এসে প্রসাদটাও পেয়ে গেলাম। আর শীতলী ঠাকুরের প্রসাদ তো বাড়িতে গিয়ে খেতে হয় না, পথেই খেতে হয়, তাই আমি একাই খেয়ে নিলাম। বাবুর বাবা আছে বাড়িতে, তো সেই জন্যেই দিতে পারলাম না। তো একটু ঘুরে বেরিয়ে তারপরে বাড়িতে গেছিলাম, তো বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকেও বেল আইকনটা প্রেস করে অবশ্যই আমার বড় বড় ভিডিওগুলো একটু দেখে দিও। সবাইকে রিকোয়েস্ট করছি। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো আর যারা যারা আমার পাশে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো সবাইকে টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।